আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, রাতের বেলায় যখন ঘুমাবেন পাঁচটা আমল করবেন। কয়টা? পাঁচটা আমল করতেন রাহমাতাল লিল। প্রথম ওযু করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আজকে ইন্টারনেটে তো ভালো ভালো জিনিস আছে, ভালো চেয়ে খারাপ খারাপ, এজন্য ডিশ ব্যবসা হারাম। ডিশ ব্যবসায় ভালো কম, খারাপ বেশি। এগুলো ডিশ ব্যবসা যেগুলো করে দেখবেন অধিকাংশগুলো ছেলে মেয়ে নষ্ট হয়ে গেছে। খবর নিয়ে দেখেন, ডিশ ব্যবসা করবা না। সিঙ্গাপুরের মতো ছোট দেশ, they control their sky, তারা তাদের আকাশ কন্ট্রোল করে ফেলেছে, কোন নোংরা চ্যানেল ঢুকতে পারবে না। আর আমার দেশ এত সুন্দর একটা দেশ, দেশের পরতে পরতে নোংরামি আছে না নাই? ইন্টারনেট খুললে এখন নোংরা, পোলাপান টিকটক করতেছে, কি সব ড্রেস পরে, এগুলো শয়তানও দেখে না। আর পোলাপানের মাথার দিকে তাকালে তো শয়তান কয়, আমি আর কি শয়তান, তোরা আমার থেকে চ্যাম্পিয়ন শয়তান। মাথার চুল চারিদিকে ছাইতা, মধ্যখানে কাউয়ার বাসা, আবার এদিক থেকে ছাইতা কুত্তার লেজ পিছনে। কার আদর্শ তোমরা ফলো করো যুবকেরা? তোমাদের আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু, তিনি চুল লম্বা রাখতেন মানকা পর্যন্ত। এটাকে বলা হয় তিন ভাবে নবী চুল রাখতেন, লিম্মা, জিম্মা, অপরা। লিম্মা চুলটা অধিকাংশ ছিল, এই যে এখানে গুটলি, এই গুটলি পর্যন্ত চুল ঝুলানো ছিল রাসূল সাল্লামের। তিনি চুলে তেল দিতেন এবং চুলগুলো এরকম কার্ভ হয়ে যেত তিনার, মনে হতো ওনার চুলের শেষে গিয়ে গোলাপ ফুল ফুটে আছে, এরকম বেঁকা হয়ে যেত। ইমাম তিরমিজি বর্ণনা করেছেন ওনার সেই শামায়েলে তিরমিজির ভিতরে রাসূল দেখতে কেমন ছিলেন, অনিন্দ্য সুন্দর, চোখে দিত সুরমা, কি দিতেন? সুরমা, ডাগর টানা আখিতে সুরমা দিতেন, দেখলেই মনে হতো ওই দুটি চোখ যেন জলে ভেজা পদ্ম, যত দেখি তৃষ্ণা মিটে না, ওই ভীরু বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ উঠে, হাসলেই ঝরে পড়ে জোছনা। বুঝলেন না কথা? আমাদের একজন স্কুলের স্যার এটা চিত্রায়িত করেছেন, অনিন্দ্য সুন্দর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সৌন্দর্যের পিরামিড। ক্রস ম্যাচিং করতেন ড্রেস, সাদা জুব্বা পরলে কালো পাগড়ি লাগাতেন, কালো জুব্বা পরলে সাদা পাগড়ি লাগাতেন। এখন এই যে ক্রস ম্যাচিং করেছি আমরা, এই যে ক্রস ম্যাচিং, এই যে ক্রস ম্যাচিং, নিচে কালো উপরে সাদা, এটা রাসূল থেকে এসেছে। সুবহানাল্লাহ কইবেন না? ওনার সবচেয়ে প্রিয় রং ছিল কি? কি রং? সাদা। আল্লাহ যদি কোন রং পছন্দ করতেন, রাসূল বলছেন সাদাই নিতেন, কারণ আল্লাহর আকাশ অধিকাংশ সময় কি সাদা, আল্লাহর দরিয়া অধিকাংশ সময় কি সাদা। সাদা হলো সিম্বল অফ পিউরিফিকেশন, পবিত্রতার চিহ্ন। সাদা কি? পবিত্রতার চিহ্ন। আতিয়াব ও আতহার, রাসূল দুইটা শব্দ লাগিয়েছেন, আতিয়াব আতহার, সবচেয়ে পবিত্র, সবচেয়ে সুন্দর। ঠিক না বা ঠিক? তাহলে 3 নাম্বার, আমরা রাত যাপন করব প্রথম ওযু করে। প্রথম কি? ওযু করব। ওযু অনেকের চলে যায় বারবার, আছে না? যারা দুধ চা বেশি খায় তাদের ওযু বেশি যায়।
দুধ চা খেলেই পেটে গ্যাস জমবে, আর গ্যাস পেটে জমলে কোন দিক দিয়ে তো বের হতে হবে গ্যাস। এত দুধ চা কেমনে খায় মানুষ? দুধ চা হলো বিষ। চাটাই খারাপ, চাটার ভিতরে কোকিন থাকে, আর সিগারেটের ভিতরেও কি থাকে? কোকিন থাকে। চাটা কোন পাগল যে এটা চালু করছে আল্লাহ ভালো জানে। কোন নবী কিন্তু চা খাইছেন না। আমাদের লোকেরা একটু পরে পরে বেশি ইলেকশন আসলে চাটা বেশি চলে, এই যখন ভোটে খাড়াবে তখন চা দিতেই হবে সবাইকে। তো চা আপনারা খান, কিন্তু কালো লাল চা খান, আদা দেন, সেটার ভিতরে আপনি লং দেন, সেটার ভিতরে দারচিনি দেন, এলাচি দেন, আপনার ভিতরে পাকতন্ত্রগুলো সুন্দর হবে। যাদের মুখে দুর্গন্ধের চোটে মানুষ কাছেই ভিড়তে পারে না, এই লোকের মুখের ভিতরে সবসময় লং ঢুকায় দিয়ে। দাঁতের শ্রেষ্ঠ ঔষধ কি? জোরে বলেন, লং। মুখের দুর্গন্ধ দূর হয়ে যাবে। মুখের দুর্গন্ধ নিয়ে মসজিদে যায় না, আবার মুজার দুর্গন্ধে অনেকের মসজিদে যাওয়া যায় না, ওনার মোজা ফুলের গন্ধ ফেলে খুলে ফেলে দেন। কোন দুর্গন্ধের সাথে ইসলামের কোন সম্পর্ক। সুগন্ধ আছে যেখানে ইসলাম আছে। রাসূল বলেছেন সব সুগন্ধ এসেছে জান্নাত থেকে, সব দুর্গন্ধ কোথা থেকে এসেছে? জাহান্নাম থেকে দুর্গন্ধ এসেছে। 2 নম্বর, রাসূল ওযু করে এসে প্রথম পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল, কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটা সূরা পড়তেন। শরীরকে ফু দিতেন, হাতে ফু দিয়ে শরীর মুছে দিতেন। কখনো কখনো মা আয়েশাকে বলতেন তুমি তোমার হাতে ফু দাও, তুমি পড়ো। তিনি পড়তেন কিন্তু নিজের হাতে ফু দিতেন না। তিনি বলতেন রাসূলের মতো বরকতি হাত দুনিয়াতে আর একটাও। রাসূলের হাতে ফু দিয়ে ওনার হাতটা নিজেদের গায়ে মুছে দিতেন। আপনার ছোট বাচ্চার গায়ে মুছে দেন, আপনার বিবির গায়ে মুছে দেন। 3 নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল কুরসি পড়তেন আর বলতেন আয়াতুল কুরসি যারা পড়ে তাদের জন্য একটা ফেরেশতা আল্লাহ ঘরে নিয়োগ করে দেয়।